আজকে রান্না করেছি ভাজা চিকেন ভুনা। মুরগির মাংস এভাবে ভেজে, মশলা ভেজে ভুনা করলে অনেক টেস্ট হয়। আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাস সবার যেন ভালো কাটে, আল্লাহ সবার মনের ইচ্ছাগুলো পূরণ করে দিক, এটাই চাওয়া। রোজার দিন তাই অনেক সময় কম পাই, তারপরও যেটুকু পারি সবার পাশে থাকার চেষ্টা করি। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। মুরগির মাংস রান্না করার জন্য একটু ভেজে নেব সরিষার তেলের মধ্যে। মশলাটা ভেজে গুঁড়া করে নেব মাংসের জন্য। পেঁয়াজ দিলাম, এটাকে এখন ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন। এটাকে ভালোভাবে পানি একটু দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব ভাজা মাংস। এবারে দিয়ে দিব ভাজা মশলার গুঁড়া। এই মশলাটা দিলেই মাংসটা অনেক টেস্ট হয়। কষানো হয়ে গিয়েছে, পানি দিয়ে ঢেকে দেব।
চিকেনটা হয়ে গিয়েছে, ভাজা ভাজা চিকেন।